নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব tension মুক্তির কিছু উপায়, যেগুলো আমাদের নিজেদের হাতেই আছে, সেটা কি করে আমরা ইউটিলাইজ করে tension থেকে মুক্তি পাবো। বিভিন্ন রকম tension, দেখুন জীবনে চলতে গেলে তো tension থাকবেই, আপস অ্যান্ড ডাউন থাকবেই, তো সেটা থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় বা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখুন আমাদের নিচে ভাড়া থাকে, আমরাও ভাড়া থাকি, তো ওই ফ্ল্যাটেই এদের বাড়ির দুটো টিয়া পাখি আছে। আর কি উঠছে টিয়া পাখিগুলো আমাদের দেখে, ওরা আর ওদের কাছে আসছেই না। তো পুরো ভিডিওটা শেয়ার করব বন্ধুরা, আর পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর টিয়া পাখিটা আমার কাছে বসে কি করছে দেখুন।
सोना तो डर के। मैं इसको मैं ब्लॉग में डालूंगी।
अब उसके कंधा पे बिठा दो।
हाँ।
नहीं नहीं
हिल नहीं रहा है, हिल नहीं रहा है। सोना आजा, सोना। ओहो बड़ी कैसे गुदगुदी लग रहा है मेरे को, मुख में ही ना ठोक दे।
कुछ नहीं करेंगे।
नहीं, कुछ नहीं करेगा वो, बस बैठा रहेगा।
उड़े मेरे को गुदगुदी लग रहा है बड़ा, हटा दो।
हटा दो पैर।
मेरे को कैसे कोई आदत नहीं है ना, कैसे लग रहा है।
आदत नहीं है।
ओए ओए ओए, देखो।
वाह वाह, हाय कर दो, हाय हाय कर दो, हाय।
इसको नीचे उतरना बोल रहा है।
थोड़ा सा नीचे उतरो।
বন্ধুরা দেখুন, যেই আমি ছেড়ে দিয়েছি তারপর থেকে দেখুন ওই যে ভাবির বাড়িতে থাকে, ওর শাড়ি ধরে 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 একা একা উঠছে, দেখতে পাচ্ছেন? একা একা পুরো উঠে পুরো মানে ঘাড় পর্যন্ত একা একা উঠে যাবে। মানে কি কিউট না, একদম খুব সুন্দর টিয়া পাখিটা। আর কি কথা বলে, কিন্তু আমি আছি বলছে কারোর সামনে নাকি আবার কথা বলে না। আর দুটো টিয়া পাখি, একটা টিয়া পাখি খুব ভয় পায়, একটা তো খুব বদমাইশ। অ্যাকচুয়ালি আমার না ওই মানে ওর পায়ের যে নখগুলো না এত ফুটছিল, মনে হচ্ছে লাগছিল পুরো একদম, জানেন তো। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা এবার শুরু করি, আপনারা দেখুন, আশা করি ভালোই লাগবে। আর এখান থেকে তারপরে আমরা একটু যাব, এখানে হাট বসে জানেন, হাটিয়াতে যাব। ওই হাট থেকে অ্যাকচুয়ালি এই হাটে খুব একটা যাই না, কিন্তু গেছিলাম এই জন্যই কালকে যে কালকে বৃহস্পতিবার ছিল, হাটে গেছিলাম এই জন্য যে একটু পুঁটি মাছ আনার জন্য, আর ছোটো যে দেশি চিংড়ি মাছগুলো হয় না, সেই দেশি চিংড়ি মাছ আনার জন্য। ন্যাচারালি এই হাটে যাই না, অনেক ঘুরে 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 ওই ওর থেকে রোজ তাজা সবজি এমনি নর্মাল বাজারেই পাওয়া যায়। আর এতে কি এক জায়গায় মাছ, এক জায়গায় সবজি, এক জায়গায় এ, খুব ঘুরতে হয়, খুব ধুলো ওড়ে এই মাঠে। তো সেই জন্য আর খুব কম যাওয়া হয়। আর বরমশাইয়ের ডিউটি থাকে, সব দিন যাওয়া হয় না, বৃহস্পতিবার আর রবিবার করে হাটটা বসে। তো যাই হোক, ওর একটু পুঁটি মাছ নেওয়ার ছিল, তো সেই জন্য পুঁটি মাছ আর ছোটো যে একদম দেশি চিংড়ি হয় সেই চিংড়ি, এইখান থেকে পুঁটি মাছ আর দেশি চিংড়ি নিয়েছি। তো একটু হাটটা ঘুরতে দেখুন, ঘুরতে থাকুন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করি যে tension হলে কি করে টেনশন থেকে মুক্তি পাওয়ার উপায়, আর সেটা আমাদেরই হাতে। অ্যাকচুয়ালি কি বলুন তো, মানুষের জীবন তো মানুষের নিয়মেই চলে, কিন্তু জীবনে আপস অ্যান্ড ডাউন, তারপরে ভালো মন্দ, জীবন কি আর সবসময় একই গতিতে চলে বলুন না? চলে না না একই গতিতে, কেননা কখনো ভালো হবে, কখনো খারাপ হবে। কিন্তু সেই ভালো মন্দের মধ্যে আমরা কখনো এমন কিছু ডিসিশান নিয়ে নিই, যেমন খুব tension হলো কোনো কিছু নিয়ে, হয়তো আমার খুব দুশ্চিন্তা হলো কোনো কিছু নিয়ে, কোনো প্রবলেম হলো, মনে হয় না মাঝে মাঝে যে এই জীবনটাই রেখে কি করব। কখনো মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই, আর হয়তো সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেলেই হয়তো সব কিছুর থেকে মুক্তি পাবো, বা অনেক দূরে কোথাও চলে যায়, এরকম মনে হয় না মাঝে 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 আমাদের। তো tension কি করে হচ্ছে, কেন হচ্ছে, কি করে বুঝবেন যে কতটা tension হচ্ছে? বুঝবেন এমন সময় মাঝে মাঝে বুঝবেন যে আপনি হয়তো অল্পতেই রেগে যাচ্ছেন, আপনি খুব খিটখিট করছেন, কারোর কথা ভালো লাগছে না, হয় খুব ঘুমাতে ইচ্ছা করছে, নাহলে কিছু খেতে ইচ্ছা করছে না। দেখবেন আমাদের যখন কোনো কিছু ভালো লাগে না, চিন্তা হয়, তখন দেখবেন সব কিছুই মনে হয়, তাই না? এরকম tension এত হয়, মনে হয় কি করব, টেনশন থেকে কি করে মুক্তি পাবো, তার উপায় আমরা আর খুঁজে পাই না। তো যাই হোক, সেগুলোই এবার এক একটা করে পয়েন্ট আমি আপনাদের কাছে শেয়ার করব। আর দেখুন পুঁটি মাছ নিয়ে এসেছি, আর দুজনে মিলে আমি ছাড়িয়ে দিচ্ছি আর আমার বরমশাই কাটছে। অ্যাকচুয়ালি পুঁটি মাছ, মৌরলা মাছ আমি কিনি না, এটা আমার বরমশাইয়ের পছন্দ, তাই ও কিনে আনে। মানে আমি বলি যে আমার পুঁটি মাছ খাওয়ার থেকে না খাওয়াই ভালো, এরকম মনে হয়। আর ছোট্ট দেশি দেশি যে চিংড়িগুলো দেখুন, ওটাও কেটেছি বেছেছি, আমি আর পুরোটা দেখালাম না। ওটা দিয়ে একটু শাক রান্না করব। আর নর্মাল এমনি চারা পোনা না, মানে নর্মাল পাঁচশো গ্রাম করে ওয়েট পোনা মাছ, দেশি পোনা মাছ নিয়ে এসেছি। এখানে তো নদীর মাছ কিচ্ছু পাওয়া যায় না বন্ধুরা, তো সেই জন্য সেটা দিয়ে ওল দিয়ে রান্না করব। তো যাই হোক, এবার বলি, যদি আপনার খুব tension হয়, কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম ফেস করছেন, তাহলে বিশাল কিছু সেটা নিয়ে যদি চিন্তা করতে থাকেন, সব কিছুর কি সমাধান কি সত্যি আমাদের হাতে থাকে? থাকে না তো। আমরা চাইলেই কি সব সমাধান খুঁজে পাই বলুন না? পাই না। তো সেই জন্য কি বলি, যদি কখনো ভীষণ tension হয়, ভীষণ কিছু আপনার মনে হচ্ছে, আপনি না খুব ভালো ভালো গান শুনুন। আমার তো মনে হয় গানের থেকে ভালো tension কমানোর ওষুধ আমার মনে হয় দুনিয়ায় নেই, বিশ্বাস করুন। মানে আমার যখন খুব tension হয়, খুব মানে দুশ্চিন্তা হয়, তখন না আমি ব্যাস গান ছেড়ে দিই, খুব পছন্দের যে গানগুলো। আর যদি সেগুলো একটু হাসির গান হয়, একটু মিউজিক ভালো হয়, সেই টাইপের গান শুনুন, দেখবেন একদম লাইফ থেকে টোটালি tension গায়েব হয়ে গেছে। তবে খুব দুঃখের দুঃখের গান শুনবেন না, তাহলে কিন্তু মানে সেই সময় টেনশনের সময় তাহলে কিন্তু আরও tension বেড়ে যাবে। তো এটা তো আমার মনে হয় সবথেকে ফার্স্ট মানে একটা পয়েন্ট যেটা আমাদের হাতেই, আমি যেটা মানে টাইটেলে লিখেছি যে tension মুক্তি করার টেনশন থেকে মুক্তি হওয়ার উপায় অ্যাকচুয়ালি আমাদের হাতেই আছে। এবার বন্ধুরা সেকেন্ড পয়েন্টে যাই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মানে একটু যদি আমরা মেডিটেশন করি, যোগা করি, দেখবেন খুব tension থেকে রিল্যাক্স পাওয়া যায়, মানে খুব রিলিফ হয় tension থেকে। মানে একটু মানে সকালবেলা উঠে যদি একটু যোগা করি বা একটু যদি মেডিটেশন করি, একটু সেই ইয়ে করে না রামদেব বাবার যেটা অনুলোম বিলোম করে সেটা করি, দেখবেন একদম tension ফ্রি হয়ে যায় লাইফটা, জানেন। মানে খুব কার্যকর এইগুলো। তো এগুলো দেখুন আমাদের হাতেই আছে, এগুলো আমরা করে tension থেকে মুক্তি পেতেই পারি, যেগুলো নর্মাল কিছু পয়েন্ট। থার্ড পয়েন্ট বলি বন্ধুরা যে মানে খুব ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করুন, একদম ফ্যামিলিকে টাইম দিন। মানে যদি অফিসে প্রবলেম হয়, অন্য কারোর সাথে প্রবলেম হয়, ফ্যামিলির সাথে একসাথে ডিনার করুন, একসাথে লাঞ্চ করুন। অন্তত লাঞ্চ ব্রেকফাস্ট না হলেও ডিনারটার সাথেই করুন, তাহলে দেখবেন আপনার অনেক কিছু, সবার সাথে গল্প করুন, বাচ্চার সাথে খেলুন, স্বামীর কাছে সব কিছু শেয়ার করে tension থেকে মুক্তি হওয়ার উপায় বের করুন, দেখবেন তাতে যা রিল্যাক্স না আর মনে হয় কোনো কিছুতে রিল্যাক্স নেই। আর বন্ধুরা আরও একটা পয়েন্ট, সেটা হচ্ছে ঘুরতে চলে যান কোথাও, বেশ একটা ভালো জায়গায়, নাহলে এক দুদিনের একটা আউটিংয়ে চলে যান, দেখবেন মনটা একদম ফুরফুরে হয়ে গেছে, খুব ভালো লাগছে। আপনি ওই যতক্ষণ ঘুরতে যাবেন, ধরুন দুদিন ঘুরতে গেলেন, আপনি সব tension থেকে মুক্তি পেয়ে যাবেন। মানে আপনার মনেই হবে না আর tension আছে, কোনো কিছুই মনে হবে না যে আর tension বলে কিছু আছে, জানেন তো। সেই জন্য বন্ধুরা মানে tension থেকে মুক্তি পাওয়ার জন্য কি করবেন বলুন তো, মানে ঘুরতে চলে যাবেন, তারপর একটু বন্ধু বান্ধব সবার সাথে যদি আপনার কষ্টটা শেয়ার করতে পারেন, সেটাও কিন্তু একটা tension মুক্তির একটা বড় উপায়। এমন কারোর সাথে শেয়ার করুন যে মানে সব কিছু বোঝে, আপনাকে বুঝবে, আপনাকে কোনো ভালো হয়তো একটা পজিটিভ থিঙ্কিং দেবে, এরম কারোর কাছে আপনার চিন্তাটা, টেনশনটা শেয়ার করুন। সবার কাছে tension কিন্তু শেয়ার করবেন না, সবার কাছে আপনার দুঃখ কষ্টর গান গাইবেন না। এটা কিন্তু একটা মানে খুব জরুরি ইয়ে, সবার কাছে সব কিছু শেয়ার করা যায় না। তো দেখুন আমি করতে করতে প্রায় শাক ভাজাটা হয়ে গেছে। শাকটা না আমি ঢেকে ঢেকে আগে একটু পুরো ভালো করে জলটা মেরে নিয়েছিলাম, নিয়ে তারপরে এবার চিংড়ি মাছ, একটু পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে তেলে একটু শুকনো লঙ্কা জিরে দিয়ে আর শাকটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি এইভাবেই করি শাক ভাজা। রসুন কুচিটা মাস্ট আমি শাক ভাজাতে দিই। নর্মাল সবুজ শাক যেগুলো ওই নোটের শাক টাইপের বলেন, আমি কী শাক জানি না, আলু খেতে সম্ভবত হয় এই শাকগুলো। আর মাছ দিয়ে ওল রান্না করছি। আর দেখুন এই সবজি, দুধ এইগুলো এনেছি। সজনে ডাঁটাটা আনলে আমি প্রথমে কী করি, সজনে ডাঁটাটা কেটে একদম এয়ারটাইট কন্টেনারে রেখে আর ফ্রিজে রেখে দিই, তাহলে আর ফ্রিজে রাখারও অসুবিধা হয় না, আর বেশি মানে শুকায়ও না।
দেখি দেখি পজ কর একটু। বাবারে, বিশাল সাইজের রে ডাঁটা।
তো যাই হোক বন্ধুরা, আর একটা পয়েন্টে আসি আমি। খুব বেশি না ফিউচার প্ল্যানিং করতে থাকি আমরা।
হ্যাঁ।
ই বাবা, চার বছর পরে আমার কি হবে, পাঁচ বছর পরে আমার কি হবে, এখন যদি আমি এইটা না করি হয়তো দশ পাঁচ বছর পরে আমার এইটা হবে না, এই বছরের লাস্টে আমি কি করে খাবো, এইটা যদি করি তাহলে ওইটা হয়তো হবে না। মানে আমরা খুব বেশি ফিউচার প্ল্যানিং করতে থাকি। তো ফিউচার প্ল্যানিংও যত করব না, আমরা তত tension, দুশ্চিন্তা বাড়িয়ে ফেলবো, জানেন তো। ফিউচার প্ল্যানিংটা অবশ্যই করতে হবে, সব কিছু প্ল্যানিং মাফিক করতে হবে, মানে পরিকল্পনা করে যে এইটা করলে এইটা হবে, ওইটা করলে ওইটা হবে, কিন্তু অযথা যেটা আমার হাতে নেই সেটা নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই। আর একটা পয়েন্ট বন্ধুরা, ওভার থিঙ্কিং করা, অতিরিক্ত চিন্তা করা যে কোনো কিছুতে। কেউ একটা আমাকে কিছু বলে দিল, আমরা সেটা নিয়ে চিন্তা করছি। কাউকে আমি কিছু বললাম, সেটা নিয়ে চিন্তা করছি। কেউ হয়তো রাস্তায় আপনাকে একটা কিছু বলে দিল, এই তুমি না এই রকম, তুমি না ভালো, তুমি না খারাপ। আমরা এই অতিরিক্ত ওভার থিঙ্কিং এত করি, মানে সব কিছু নিয়ে চিন্তা করাটা আমার মনে হয়, আরে কেউ যদি আপনাকে কোনো খারাপ কথাও বলে, হতে পারে কেউ হয়তো আপনাকে খুব খারাপ কথা বলেছে, আপনার সেটা বিশাল একটা টেনশনের বিষয়। আরে সে বলেছে না, তুমি তো সেটা নও, আমি তো সেটা নয়, আমি যেটা সেটা আমি। তো সবার কথার জন্য আমি কেন tension করব? সবার জন্য তো আমি বাঁচি না, না আমার জন্য আমি বাঁচি। আমার লাইফটা যদি যদি ভালো করে বাঁচতে চাই, তাহলে কিন্তু আমাদের লাইফটাকে tension ফ্রি করেই বন্ধুরা বাঁচতে হবে। আর আরেকটা পয়েন্ট বন্ধুরা, যেটা হয়তো ভাববেন এটা কোনো পয়েন্ট, দেখুন ছেলেকে দুধ আর কর্ন বোর্নভিটা দিয়ে দিচ্ছি একটু, আর একটু ওই ক্রিম রোল দিয়ে সন্ধেবেলা একটু বাজার থেকে এনে ওইগুলো রান্না ফান্না করে একটু সবজি টবজি গুছিয়ে দুধ ফুদ গরম করে এগুলো দিচ্ছি। ছেলেকে একটু দুধ আর বোর্নভিটা দেবো, আমি একটু গ্রিন টি খাবো। তো আরেকটা পয়েন্ট হচ্ছে বন্ধুরা, খুব ভালো হেলদি খাবার খেতে হবে।
হেলদি খাবার খেতে হবে মানে বুঝতে পারছেন, মানে একটু শাক সবজি, একটু বেশ ভালো অথচ মনের ইচ্ছার খাবার, মানে যেটা মন থেকে খুব ভালো লাগে সেরকম খাবার খান, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। হতে পারে সেটা বিরিয়ানিও খেতে পারেন, কিন্তু মন ভালো করার জন্য খেতে হবে ভালো কিছু হেলদি খাবার। একটু ঘুমান, মানে বেশ আট ন ঘন্টা ভালো করে একটা ফ্রেশ ঘুম দিন, দেখবেন অনেকটা tension ফ্রি হয়ে গেছে লাইফে। আর বন্ধুরা সবসময় একটাই জিনিস চেষ্টা করবেন, নিজেকে ব্যস্ত রাখতে, নিজে যেন ফ্রি টাইম না পান। নিজে যত ফ্রি থাকবেন টেনশানের সময় তত ভাবতে থাকবেন আমি মনে হয় কিছু করতে পারলাম না, আমার মনে হয় কিছু হবে না, আমি টেনশানে মরে যাচ্ছি। লাইফে tension আসবেই, আর টেনশানটা ওভারকাম করাটাই হচ্ছে আমাদের জীবন। আর তো সেটার জন্য সবসময় নিজেকে ব্যস্ত রাখুন, ভালো কাজে ব্যস্ত রাখুন, কখনো খারাপ কাজে নয়। পজিটিভ এনার্জি দিয়ে কাজ করুন, দেখবেন লাইফের সমস্ত tension কষ্ট দূর হয়ে গেছে। তো যাই হোক, এবার গ্রিন টিটা আমার হয়ে গেছে। আমি আপনাদের কাছে খুব নর্মাল কিছু টিপস শেয়ার করলাম যেগুলো আমাদের হাতেই আছে, আমরা যেগুলো ভেবে নিজেরাই নিজেদের tension দূর করতে পারি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। চলুন আজকের মতো বাই।